প্রকৃতি আল্লাহর এক অসীম রহমত। প্রকৃতির কারণে আমরা অনেক সুন্দরভাবে বেঁচে থাকতে পারি। আজ আমি এই মেহেরপুর সদর পশু হাসপাতালে আমি ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট নাজমুল হাসান, আমি ভ্যাকসিনের আপডেট আপনাদের আবার দিচ্ছি। আমাদের মেহেরপুর পশু হাসপাতালে বড় মুরগি রানীক্ষেত ভ্যাকসিন আর ডিভি এই ভ্যাকসিনটি মজুত আছে এবং ছোট মুরগির বাচ্চা রানীক্ষেত ভ্যাকসিন বিসিআরডিভি এই ভ্যাকসিনটাও মজুত আছে এবং পঁয়ত্রিশ দিন বয়সে বাচ্চার ফাউল পক্স এই ভ্যাকসিনটাও মজুত আছে। এবং এছাড়া যে ভ্যাকসিনগুলো আমাদের মুরগির মজুত নেই ইনশাল্লাহ সাত দিনের ভিতরে চলে আসবে। যেগুলো মজুত নেই তার মধ্যে গামবোরো একটা, যেটা আমাদের ভ্যাকসিন হাসপাতালে এখন মজুত নেই, আমাদের হাসপাতালে মজুত নেই। ফাউল কলেরা একটা, এটাও ইনশাল্লাহ চলে আসবে। আমাদের হাসপাতালে মজুত নেই পিজন পক্স, এটাও ইনশাল্লাহ চলে আসবে। তাই সাত দিনের মধ্যে ইনশাল্লাহ বাকি ভ্যাকসিনগুলো চলে আসবে। এবং যেহেতু শীতকাল এবং অতিরিক্ত ঠান্ডা, মুরগিকে যথেষ্ট পরিমাণ নিয়ম মতো ভ্যাকসিন করতে হবে এবং প্রতি দু মাস পর পর মুরগিকে কৃমির ডোজ খাওয়াতে হবে। কৃমির ডোজ ওষুধ খাওয়ালে ভ্যাকসিনটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকর হয়। তাই ভ্যাকসিনের পাশাপাশি আপনারা মুরগির কৃমি ওষুধ খাওয়াবেন এবং শীতকালে মুরগিকে ভিটামিন দিবেন এবং যথেষ্ট পরিমাণ খাবার দিবেন। এসে মুরগির ভিতরে তাপ উৎপাদন হবে এবং মুরগির সে পরিমাণ শীত লাগবে না, না হলে ক্যালোরি শর্ট পড়বে এবং মুরগি অসুস্থ হয়ে যাবে। এবং সম্ভব হলে একটা মুরগির ঘরে লাইটের ব্যবস্থা করবেন, তা তাহলে মুরগির ঘরে শীত কমবে। এবং আমাদের গরুর যে ভ্যাকসিনগুলো বর্তমানে মজুত আছে, বর্তমানে গরুর একমাত্র ভ্যাকসিন বাদলা ব্ল্যাক কোয়ার্টার, হঠাৎ গরুর পেট ফাঁপে, এই রোগের ভ্যাকসিনটা মজুত আছে। বাকি ভ্যাকসিনগুলো ইনশাল্লাহ সাত দিনের ভিতরে চলে আসবে, আপনারা বাকি ভ্যাকসিনগুলো পেয়ে যাবেন। এর ছোট গরুর বাছুর হলে অবশ্যই আপনারা লাম্পি স্কিন ডিজিজ বা এলএসডি বা পক্স ভ্যাকসিন দিবেন এবং পক্স ভ্যাকসিন দেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন zero one double seven two three one six double zero two. এবং মুরগির ভ্যাকসিন দেওয়ার যদি নিজে না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা সেক্ষেত্রে যোগাযোগ করলে আমরা আপনাদের সাহায্য করব মুরগি ভ্যাকসিন দেওয়ার জন্য। এবং এবং আপনাদের এলাকায় যদি বিশ তিরিশটা গরু জোগাড় করতে পারেন তাহলে আমরা যে ভ্যাকসিন দিয়ে দিয়ে আসতে পারবো। আপনারা জানলেন মুরগির ভ্যাকসিন আমাদের হাসপাতালে যেগুলো মজুত আছে, আর ডিভি বড় মুরগির রানীক্ষেত ভ্যাকসিন, বিসিআরডিভি ছোট মুরগির বাচ্চা রানীক্ষেত ভ্যাকসিন এবং ফাউল পক্স মুরগির পঁয়ত্রিশ দিনের পক্স, এই তিনটাই মজুত আছে। আজকে এটুকুনি, পরবর্তী ভ্যাকসিন আসার পরের দিনে আসার দিনে আমরা আপডেট জানাবো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।